গাইস আজকাল যে ভালো দাম নাই, তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো গাইস বিআর র্যাঙ্কের যখন নতুন সিজন এসেছিল আমাদের গেমের মধ্যে, তখন আমি নরমালি বিআর র্যাঙ্ক খেলতেছিলাম। আর তখন গাইস আমার ম্যাচে কিছু রিজনের প্লেয়ার পড়ছিল। আর গাইস তোমরা হয়তো অনেকে চিন্তা করতেছো আমি আজকাল ভালো দাম নাই এই কথাটা কেন বলছি, তো তোমরা গাইস এটা সামনে দেখলে বুঝতে পারবা আমার সাথে গাইস কি হয়েছে। তো নরমালি গাইস এই ম্যাচের মধ্যে আমাদের সাথে পড়েছিল রিজনের 16 নাম্বার প্লেয়ার।
এ দাদা রিজন 16 প্লেয়ার দাদা, রিজন 16, রিজন 16 দাদা।
নাসিম ভাই।
এ দাদা।
আর যেহেতু গাইস আমাদের এই ম্যাচের মধ্যে রিজন 16 নাম্বার প্লেয়ার পড়ছে, ওরা তো মনে করো গাইস আজকে এক ধুলাই দিতে হবে। বাট এখানে একটা বিশাল বড় কাহিনী হয়ে যায় ভাই, আমি যেটার জন্য মানে মোটেই প্রস্তুত ছিলাম না, মানে ভাই আমি বেশি ভালো সাইজ দেখেছি সেজন্য আমার ভালো করে দিছে। আর আমরা কিন্তু ফুল স্কোয়াড এখানে ল্যান্ডিং করে ফেলি, আর রিজনের 16 নাম্বার প্লেয়ারের স্কোয়াড কিন্তু গাইস এখানে ল্যান্ডিং করে ফেলেছিল। আর এটা ছিল গাইস র্যাঙ্ক পুশের দ্বিতীয় দিন। আর তখন তো জানো গাইস কি হাড্ডাহাড্ডি লবি পড়তেছিল, এন্ড সবাই কি সিরিয়াসলি কিন্তু র্যাঙ্ক পুশ করতেছিল। তখনকার কিন্তু গাইস লবি অনেকটাই হার্ড, সবাই কিন্তু রিজন পুশ করতেছিল। এদিক দিয়ে হুট করে দেখতে পাই যে কি রে রিজনের 16 নাম্বার প্লেয়ারটা এঠে ভাই আমারে মেরেও দিল। এটাকে বলে ভাই কুত্তা ভাগ্য। আর আমি দেখতেছিলাম রিভিউ মানে রিপ্লাই আর কি, তো রিপ্লাইতে দেখতে পাই সে কোন দিক দিয়ে সে হুট করে ভাই আমার হেডশট হেডশট মেরে ভাই ডাউন করে দিছে, যেটাকে কুত্তা ভাগ্য বলে আর কি। আর তখনই দেখতে পাই আমাদের সামান্তা আপু কিন্তু এখানে মেরে দিছে ডাবল ভেক্টর। আরে আজকে খালি আমার কথা খের খাইতেছে, সাবানা আপু কিভাবে সামান্তা আপু কিভাবে ডাবল ভেক্টর মারবে, ডাবল ভেক্টর দিয়ে মানে এনিমি মেরে দিছে আর কি। তো এখানে গাইস রিজনের 16 নাম্বার প্লেয়ারটা সামনেই ছিল, আর আমার টিমমেটরা দেখো ভাই দুইজনে চারটা ডাবল ভেক্টর নিয়ে দাঁড়ায় আছে ওরা মারার জন্য। ভাই আজকে তো মনে হয় রিজন 16 নাম্বার প্লেয়ারটা মেরে তক্তা বানায় ফেলবে। আর কিছুক্ষণ পরে গাইস আমার টিমমেটরা এখানে সুন্দর করে আমাকে রিভাইভ দিয়ে দেয়।
শোনো শোনো, আমি উপরে নামবো তো ওর ডাইক ছাদের উপর নামবো, ঠিক আছে? দেন তোমরা, আমি ওরে ইয়া করবো, একটু ধমক চমক দিব, দেন ওই টাইমে তোমরা সামনে আসবা, ঠিক আছে?
ওকে ওকে।
অলরেডি চলে আসছো তোমরা।
তো আমি গেছি এখানে কত প্ল্যানিং ট্যানিং করতেই হুদায় হুদায় ভাই ওদেরকে বলতেছিলাম। আমি নামতে নামতে দেখি যে ভাই ওরা দুইজনে ভাই ডাবল ভেক্টর নিয়ে ঢুকে ভাই ওরা মায়ের তক্তা বানাই ফেলে।
মোটে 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 মোটে।
না না না, ইমোট না, ইমোট না, ইমোট না, আমার স্কোয়াডের প্লেয়ার তো ওরা উল্টা পাল্টা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন দিলাম না, যাও।
এখানে গাইস এই সিনটা খেয়াল করে একটু ভালো করে, আমার টিমমেটরা বলতেছিল ওরা ইমোট দিবে, বাট আমি বলতেছিলাম ভাই তোমরা যেহেতু আমার সাথে খেলতেছো আমার স্কোয়াডের প্লেয়ার, সেহেতু তোমরা কাউরে ইমোট দিবা না, ঠিক আছে? তো ওরাও কিন্তু এরপর আর ইমোট টিমোট দেয় নাই, ঠিক আছে? শুধুমাত্র একটাই কারণ, সে হচ্ছে রিজনের 16 নাম্বার প্লেয়ার, তার আমরা রেসপেক্ট করলাম। তো এরপর আমার সাথে কি হয় দেখো তোমরা। দেন এদিক দিয়ে কিন্তু গাইস একটা এনিমি এসেছিল, ওরা কিন্তু আমার টিমমেটরা মেরে দেয় মেবি। ভাই ওরা এদিক দিয়ে ডাবল ভেক্টর দিয়ে এনিমিদেরকে যে মারানা মারতেছিল, দেখো ভাই এই প্লেয়ারটারও ক্রিমিনালটারও দিছে। তো এরপরে গাইস আমরা এই জায়গার মধ্যে লুটফাট করতেছিলাম। লুটফাট করতে করতে গাইস কিছুক্ষণ পরে রিজনের 16 নাম্বার প্লেয়ারটার নাম যেন কি না ছিল, নাসিম ভাই। নাসিম ভাই কিন্তু এখানে গাইস আবারও ল্যান্ডিং করে।
না তো মারো।
Capturing the revival point. I need equipment.
এ ভাই দাদা দাদা।
আসো না তুমি এখানে বইয়া বইয়া বাল করো।
আরে ওর জন্য আর কি, ও ডাউন হয়ে গেছে, দেখতেছেন না?
Thanks.
আজ মে ওপার
আমার এই মধ্যে দিবা লাগছে, আমার নল দিবা লাগছে।
I need equipment.
কি বলে
Need equipment.
হ্যাঁ
দাদা গাড়িটা দাঁড়াজ করুন।
রাশ করো, রাশ করো, দুটা মানে আমার এই মুড দিবা, এই মুড দিল কেন আমারে? ডাকছে,
থাকবে না।
নিচে নিচে
তাড়াতাড়ি যাও, ওরে মারো। ডাকছে ওই।
ওয়েট ওয়েট ওয়েট,
রাখতে পারবো না, এই আশেপাশে আছে।
তো এখানে কি হয় একটু ভালো করে লক্ষ্য করো, আমি তোমাদেরকে বুঝিয়ে বলি। আমাদের প্লেয়ারকে মেরে, I mean সামান্তাফুকে মেরে ওই প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ইমোট দেয়। দেন আমাদের টিমমেট সামান্তাফু কিন্তু আমাদেরকে বলতেছিল ওরে মেরে নাকি ইমোট দিতে, ঠিক আছে। দেন আমি কি করি তোমরা দেখো, ঠিক আছে।
দূর, ও তোমার সামনে কইছে আমি নামতে নামতে তোমরা আইবা না, তো বটের মতো নখটা খাইছো ওই জায়গায়।
আরে মারুফ, আমি তো ঠিকই আসছি, আমি আর সবকিছু পজিশন টজিশন
হয়তো মারো বটে হতেই নখ খাইছে।
হইতে তো মারুফ
এই যে যে বটটা, এই যে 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 রাইট রাইট
Need equipment.
নাম দাও।
সুর সুর এটা সুর।
আরে তোমার পকেট না ইউজ করবো, পকেট না করে সাইড দেবে থেকে নামা দাও। ওয়ান বি ওয়ান
মারো মারো। এই মোটে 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 মোটে, আরে মোট, এই যে
দাদা আমার রেট দাও দাদা, আগে রেট দিত, আগে রেট দিত, মরে দেন।
আরে মোট দাও আগে,
আরে দাদা এদিকে আও তুমি, ট্রিটমেন্ট করে এদিকে দাদা। এই যে নিচে
এখানে
আরে মোট দাও, তোমার তুমি মরো, আরে মোট দাও আগে, এই মোট দিল কেন?
নিচে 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 দাও। টিমে টিমে সুন্দর ক্লিপ হইব, ভিউ বেশি হইব।
হবে ভাই, কত মারে।
Thanks.
তো এখানে দেখো গাইস, আমি ওই প্লেয়ারটার চাইলে ইমোট দিতে পারতাম, ঠিক আছে, কিন্তু আমি দিই নাই। এরপরও ও কিন্তু দেখো আমার টিমমেটদেরকে একবার ইমোটও দিচ্ছে, ঠিক আছে। আমার টিমমেটরা বলতেছিল ওর ইমোট দেওয়ার জন্য, বাট আমি এই জায়গার মধ্যে ওরে ইমোট দিই নাই।
এনিমি এনিমি আমার লগে এনিমি,
Need equipment.
আপনি কোথায় কোথায়?
এই যে গাড়িতে গাড়িতে এনিমি, আমার এই যে এই ঘরে এনিমি।
বটটা এ ভাই আমার আছে কেমন?
Double kill.
আপনি ইয়া করেন, আপনি হিল করেন। এই মেডিকেট আছে
ওয়েট ওয়েট দিচ্ছি, এদিকে আসো।
আমার, আপনি হিল করেন বলছি যে আমি আমি আমার মেডিকেট
আমার তো হিল আছে, আজব,
মারে বলছেন না।
আমার তো হিল আছে
মারো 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 মারো, ওই যে।
আরে দাঁড়াও, স্কোপ নাই।
ভাই। আমার প্যারাফাল এনিমি চুরি করছে।
এ রিফাত ভাই নামাই দাও, পিছু থেকে নিয়ে, পিছু থেকে নামাও।
আপু আপু ব্যাকআপ
ইমোট দাও আরে,
এটা আবার নয় এমন শুধু
Triple kill.
ইমুট দেওয়া ওই তো তাও তোমার।
পিটার বালুটাই বলতো।
আমার ইমোট দিল না, রোল দিল না, আমি কিছু করবো না।
এটা বট চাইতেছি ইমোট দিতেছে না নাসিম স্যার। আরে আমি ওই যে ইয়ার রিমোটটা আমার তো লোডিং করে না দাদা, ইয়ার রিমোটটা আছে না ওই যে আইটা হে যে বল হালায়া
Capturing the revival point.
আরে পিছনে আপনার কাছে টুকন আছে?
তোমরা আগে নামাই দিন, সাবান তো আগে নামাই দেন, টিয়ার দিলে 2 প্লাস।
আছে দুইটা দুইটা।
তো আমাদের টিমমেট সিনিয়র আপু কিন্তু গাইস এখানে মরে ধরে আমাদেরকে কোনো প্রকার ভাই রিভাইভ টিভাইভ করে দেয়। আমি সুন্দর করে গাইস এখানে ল্যান্ডিং করে ফেলেছিলাম। আর কিছুক্ষণ পরে গাইস আমাদের সামনে আবারও রিজনের 16 নাম্বার প্লেয়ারটা চলে আসে এখানে। আর এরপরে গাইস কি হয়েছিল তোমরাই দেখো, মানে যেটার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না।
এ মিয়া তুমি কাম কাজ জম্বু সার দাও না, জোরের ভিতরে ফাইট করে জাপ তুলে মরে যেত।
আরে আরে আমার ইমোট দিল কেন?
এবার টাওয়ারটা কোন করবো? ওই পাশ ওই পাশ ওই পাশ ওই পাশ।
আমি কি ওরে রিমোট দিছি?
কেমন লাগছে কইলাম এই মুহূর্তে আগেই কইছিলাম,
গজব বেইজ্জতি है। এটা কোনো কথা ভাই,
তোমার বলছিলাম এই মুহূর্তেও
বালার দাম নাই।
তোমার কি দাদা আরেকবার মেরে
বড় বড় আপুর কথা না শোনা যা হয় আর কি।
আচ্ছা আচ্ছা।
দাদা, এইবার মেরে রিমোট দেওয়া লাগবে।
আর এরপরে মনে করে গাইস আমি রিভেঞ্জ নেওয়ার জন্য ওই প্লেয়ারটারে অনেক খুঁজছি, বাট কোথাও কিন্তু গাইস আমি আর পাই নাই। দেন ওর থেকে গাইস রিভেঞ্জটা নেওয়ার জন্য আমি মোবাইল লবিতে আর অনেক ম্যাচ খেলছি, বাট ও আমাদের সাথে আর অন্য কোনো ম্যাচের মধ্যে পড়ে নাই। হয়তো বা গাইস আরই ব্ল্যাক লিস্ট খেয়ে গেছে, যার জন্য মেবি আর পরে থেকে পুশও করে নাই। আমি কিন্তু গাইস এখানে লাস্ট পর্যন্ত টিকে ছিলাম, বাট ভুইয়াটা নিতে পারি নাই, আমাদের মিস হয়ে যায়। ভাই আমার স্কোয়াডও ছিল না এখানে, কি ভুইয়া নিব? বাট এখানে রিজন 16 নাম্বারে স্কোয়াডটা আমরা দেখতে পাই না, এখানে অন্য একটা স্কোয়াড ভুইয়া নিয়েছিল। আর এই ম্যাচের মধ্যে কিন্তু গাইস অনেকগুলো রিজনের প্লেয়ার পড়ছিল, তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এখানে 42 নাম্বারে একজন দেখা যাচ্ছে। দেন এখানে কিন্তু আরো অনেকগুলো রিজনের প্লেয়ার পড়ছিল, আমি তোমাদেরকে ম্যাচে গেলেই দেখাবো। এন্ড খুবই ভাই হাড্ডাহাড্ডি একটা ম্যাচ ছিল, আর এই হাড্ডাহাড্ডি ম্যাচটা কিন্তু গাইস আমরা ভুইয়া করি। ভাই আমার একটা ইচ্ছা ছিল আমি সিএস র্যাঙ্ক রিজিয়নের টপ 1-এ থাকবো, তার পাশাপাশি বিআর র্যাঙ্ক রিজিয়নের টপ 10 এর ভিতরে থাকবো। আমি সবকিছু প্ল্যানিং করে রেখেছিলাম এন্ড আইডিতে ভাই খেলার জন্য ব্যাকআপ প্লেয়ার, ট্যাকআপ প্লেয়ার ভাই সবকিছু ঠিক করে রেখেছিলাম, বাট এর আগেই ভাই আমাদের আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়। কি করার আর ভাগ্য খারাপ, মানে আমি বুঝছো ব্ল্যাক লিস্ট নিয়ে একটা কথা বলবো ভাবছিলাম, মানে একটা ভিডিও মেক করবো। এন্ড একদিন গাইস আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম আমি ব্ল্যাক লিস্ট নিয়ে কথা বলবো। দেন ওই ভিডিওটা দেখার পরে একটা পাবলিক বলতেছিল আমি এই করে ফেলছি ওই করে ফেলছি, আমি বিভিন্ন কথা বলতেছি, মানে A to Z ভাই অনেক কথা বলছিল। দেন এরপরে আমি ওর উপর রাগ করে মানে ভিডিওটা ব্ল্যাক লিস্টের ভিডিওটা আর বানাই নাই। কেন বানাই নাই? শুধুমাত্র এই দিনটার জন্য। এখন ও কিন্তু ব্ল্যাক লিস্ট খাইছে বিআর পুশ করতে গিয়ে, সিএস এর মধ্যে রিজনে ছিল। এখন দেখো ভাই তোমার কাছে কেমন লাগে, আমি কি জন্য বলছি ব্ল্যাক লিস্ট এই সমস্যাটার জন্য কিছু না কিছু করতে হবে, এটা নিয়ে কিন্তু ভাই আমাদেরকে কথা তুলতে হবে। আমি নিজেও জানি একটা পিসি প্লেয়ার কখনো ফিয়ার প্লেয়ার হইতে পারে না, এটা মোবাইল গেম মোবাইলই ফিয়ার, ঠিক আছে? পিসিতে খেললে এটা আনফিয়ার হয়। আর সিএস র্যাঙ্ক আমাদের মোবাইল লবিতে স্টার্ট হয় না, তার জন্য আমাদেরকে পিসি লবি বাধ্য হয়ে খেলতে হয়। আর এই কথাটা কিন্তু আমি আরো অনেকবার বলছি, আজকে নতুন বলতেছি না এটা। ভাই আমাদের উচিত ছিল একসাথে কাজ করে কমিউনিটিটা সুন্দর করে গঠন করা, আর নর্মাল প্লেয়ারদের কোনো যদি প্রবলেম হয় সেটা নিয়ে আমাদেরকে কথা বলা, ঠিক আছে? আর সে জায়গায় যখন আমি ওই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো বলছি, আর সেখানে ভাই উল্টো তুমি আমারে এই করছি ওই করছি এগুলো কখনো বলি নাই। মানে ভাই নর্মালি ভাই তুমি যেদিন ব্ল্যাক লিস্ট খাইছো দেখে ভাই শুনে আমি খুবই আমার নিজের কাছে ভাই খারাপ লাগছে। পোলাটা ভাই সিএস এর রিজনে ছিল, বিআর র্যাঙ্ক পুশ করতে গিয়ে ভাই দুই জায়গায় মারা খেয়ে গেল। সত্যি বলতে ভাই আমার নিজের কাছে খারাপ লাগছে, বাট আমার কথা হয় ভাই, তারপরে বলি আমার কথা যদি কোনো মাইন্ড করো ভাই সরি। আমি ভাবছি তুমি আরো আমি একটা ব্যাপার নিয়ে কথা বলবো, তুমি আমার সঙ্গ দিবা, বাট এখানে দেখতেছিলাম ভাই উল্টো তুমি আমার বিরুদ্ধে মানে আমারে এ করছো ওই করছো এগুলো বলতেছো। মানে ওই দিন ভাই দেখে তোমার ভিডিওটা অনেক খারাপ লাগছিল। দেখো এখন তুমি নিজেও ব্ল্যাক লিস্ট খাইছো, আমি তো ভাই ডাইরেক্ট টপ 1 থেকে খাইছি, ঠিক আছে? তাও একা পুশ করে টপ 1-এ উঠছিলাম, কোনো ব্যাকআপ প্লেয়ারও ছিল না আমার। টানা লাগাতার 18 দিন পুশ করছি, একদিন দুই দিনও না। এছাড়া আবার কোনো পার্মানেন্ট নিজের একটা স্কোয়াডও ছিল না। ওই জায়গায় থেকে ভাই ব্ল্যাক লিস্ট খাইছি, ভাই কেমনটা লাগে। আর ওই সময় ভাই আমি একটা ভিডিও মেক করছিলাম, মানে ব্ল্যাক লিস্টের ব্যাপারে কথা বলবো, এর উপরও ভাই তুমি আমরা দিছো আরো বাঁশ, মানে যাই হোক ভাই, আশা করি সামনে থেকে ভাই আমাদেরকে একসাথে কাজ করা উচিত। আমি চাই না ভাই কারোর সাথে কন্ট্রোভার্সিতে যাইতে বা এর আগে কখনো গেছি বলে কেউ বলতে পারবে না। আমি চাই আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিটা সুন্দর করে গড়ে তুলতে। এখন আবার তুমি যদি আমার এই কথাগুলো শোনো আবার উল্টাপাল্টা ভাই আমার আরেকটা ভিডিওতে এসে বকো, মানে উল্টাপাল্টা, আমি কোনো খারাপ কথাই বললাম না, আবার উল্টাপাল্টা যদি বকো ভাই তাহলে তোমার ক্যারেক্টার প্রবলেম আছে। আর কথাটা আমি তুলতাম না, তুলছি ভাই না পারতেই তুলছি, ঠিক আছে। এমএচ এর মধ্যে গাইস ওবি রাহান রিজনে যে প্লেয়ারটা আছে ওইটাও পড়ছে। ও মেবি রিজনে কত নাম্বার আছে জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই ওরাই ধরে সাবস্ক্রাইব করবা, যারা যারা এখনো লাইক দাও না ভাই বড় করে লাইকটা দিয়ে দাও। এই ম্যাচের মধ্যে ভাই প্রথম দিয়ে ভাই কিলও করতে পারি না, বাট লাস্টের দিক দিয়ে ভাই এনিমি কিল টিল চুরি করে ভাই আমি 10 কিল প্লাস করে ফেলি। এখানে প্লেয়ারটা ভাই আমার টিমমেট মারুফে মেরে দিয়েছিল। আর এরপরে গাইস আমরা ফুল স্কোয়াড এখানে একটা গাড়িতে উঠি, দেন এদিক দিয়ে কি হয় তোমরাই দেখো।
তুমি যাও মিয়া,
যাও গা দাদা, উড়া দাও, উড়া দাও, বাচ্চা উড়া দাও, উড়া দাও, উড়া দাও, উড়াও, একটা উড়াও।
Skill on cooldown.
ভাই সেরা লাভ দিতে জায়গায়। এখন আমরা জুনে যাম সামনে, এই চিন্তা করো দাদা, ঘরের ভিতরে পড়ো। এই জায়গা থাকলে নিশ্চিত মৃত্যু, এই জায়গা থাকলে নিশ্চিত মৃত্যু।
এখানে গাইস প্রথম শুরু থেকে যে 2 কিল করছিলাম সে 2 কিল কিন্তু এখনো ছিল। আর এখান দিয়ে কিন্তু গাইস দেখো লাস্ট জোনের মধ্যে প্রায় 25টার মতো 23টার মতো এনিমি অ্যালাইভ ছিল। ভাই যত বলি ততই কমে যায়, 22টা হয়ে গেছে। দেন এখানে কিন্তু গাইস আমরা প্রচুর পরিমাণে কিল করি আর কি লাস্টের দিক দিয়ে। এখানে দেখতেছিলাম গাইস একটা এনিমি, তার আমরা প্রাপেল দিয়ে কিন্তু ডাউন করে ফেলি। এখানে সামনে মেবি ওর আরো একটা টিমমেট ছিল, ভাই লং থেকেও মারে দেখছো। আরে আমার এসপি তো 12টা বাজে দিছি, 68 এসপি, আরে 8 এসপি। এখানে মেবি আরেকটা টিমমেট ছিল, ওরে মেবি আমাদের টিমমেট এই যে ওবি রাহেনটারে কিন্তু গাইস দেখো আমাদের টিমমেটে মেরে দিছে। আরে আমার দেখছো নি ভাই জুন চলে আসছে, আরে টিমমেট ভাই রিভাইভ কর দাও, আমার টিমমেটটা চলে যেতেছে ওয়াল মেরে, ওই টিমমেট ভাই রিভাইভ করতে ভাই। আমি তো তখন গাইস কথা বলতেছিলাম না, আমি জাস্ট এখানে হেল্প মি হেল্প মি বলে চিল্লাইতেছিলাম। দেন এরপরে গাইস রিভাইভ টুইভ হয়ে একটু যাই, আবারও তপ্পর করে উন্ডুস খেয়ে পড়ে যাই, মানে নক হয়ে যায় আর কি জুনে। দেন আমার টিমমেট গাইস এখানে আমার আবার রিভাইভ দেয়। এরপরে কিন্তু আমি লুঙ্গি খুলে এবার জোরে সুরে ভাই দুধ দি ওয়াল টোয়াল মাইরা মনে করে এবার এসপি হালকা বেরিয়ে গেছে ওই যে ওয়াল ক্যারেক্টারটার জন্য। আর ভাই আমাদের জুন বসার অবস্থা দেখো ভাই, ও স্নাইপার নিয়ে চালাইতেছে। আমাদের জুন বসারও কিন্তু এখন রাশা রয়ে গেছে।
যাও না ভাই,
আরে
গাড়ি এখানে আসো, আগে ঘরে আসো, ঘরে আসো। বাম পাশ থেকে একটা আছে, ঠিক আছে?
দাদা হুকো না, দূরে মরে যায় না, করে মুরগি বানায় মারতে হবে। এদিকে এদিকে রাত করো।
এদিকে ঠেটে মারো তো।
Team Wipeout.
সুন্দর। এরা কেন আমার ব্যাকআপটা দিল এরকম?
এ মারো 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 মারো।
সব খেয়ে দিচ্ছে।
Help me.
মারুফ এখানে আয় ভাই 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 ভাই।
অত দূরে যাওয়া যাবে না, আমার লগে Player আছে সামনে।
Follow me.
এখানে যাও না।
Thanks. Dominating.
জানালাগুলো নষ্ট হয়ে গেছে।
এদিকে আসো, ব্যাকআপ লাগবে, ব্যাকআপ লাগবে, এদিকে আসো তোমরা। দুইটা ফ্রি কিল।
আরে আবার পিছা মারলো কেডা?
বাবা
Rampage. Killing spree.
ভাই রিপ দে, রিপ দে ভাই, জুন পুষার, লাস্ট জুন পুষার ভাই, তুই রিপ দে, 10 কিল কমপ্লিট করতে হবে ভাই, রিপ দে, রিপ দে ভাই, তোকে নিয়ে যা।
ল্যান্ড করুক, ল্যান্ড করুক, ল্যান্ড।
জুন পুষারটা কই, জুন পুষারটা কই?
দাদা তোমার, দাদা তোমার 9 কিলো আমার 8 কিলো,
হ্যাঁ
তোমার 9 কিলো আমার 8 কিলো। ওকে আমার
ও মামা এলিমিনেট হয়ে গেছে। ধর বুধাই জুন পুষার, কে জুন পুষার নিয়ে ভাই ইয়া করে, আমি বুঝলাম না এসব জুন পুষার কে জুন পুষ করে।
রিজনের লবিতে বুইয়া।
আর এখানে মেবি গাইস দুইটা নাকি দুইটা মেবি স্কোয়াড ছিল রিজনের স্কোয়াড। আর আমরা কিন্তু গাইস এই ম্যাচটা ভুইয়া নি। আর তখন কিন্তু গাইস মানে অনেকে ব্ল্যাক লিস্ট খায় না, এখন কিন্তু গাইস ব্ল্যাক লিস্ট খেয়ে পড়ে আছে আর কি। আর অবিরায়ন যে ছিল সে কিন্তু এখানে গাইস রিজিয়নের 36 নাম্বারের মধ্যে ছিল। সো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।